হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে এমন একটা টপিকে কথা বলবো যেটা আপনার ভবিষ্যৎ অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করতে পারে। হ্যাঁ, আজকের ভিডিওতে আপনাদের জানাবো বাংলাদেশে সবচেয়ে লাভজনক সেভিং স্কিম কোনটা। এ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক সেভিং স্কিম কি এবং সেটা কেন জরুরি। অনেকেই ভাবেন টাকা জমিয়ে কি হবে, কিন্তু একটুখানি নিয়ম মেনে টাকা জমালেই আপনি পেতে পারেন বড় অঙ্কের মুনাফা। আর এজন্য দরকার একটা ভালো সেভিং প্ল্যান। সেভিং স্কিম মানে হলো আপনি একটা নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট পরিমাণ টাকা জমা রাখবেন এবং সেই টাকার উপর আপনি পাবেন নির্দিষ্ট হারে সুদ। এবার আসুন জেনে নেওয়া যাক বাংলাদেশের সবচেয়ে লাভজনক সেভিং স্কিমগুলো সম্পর্কে বিস্তারিত। বাংলাদেশে এখন যেসব সেভিং স্কিম সবচেয়ে বেশি লাভ দেয় তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় তিনটা স্কিম হলো, এক নম্বরে রয়েছে পেনশনার সেভিং সার্টিফিকেট, দু নম্বরে রয়েছে পরিবার সঞ্চয়পত্র, তিন নম্বরে রয়েছে post office saving bank account. প্রথমেই জেনে নেওয়া যাক পেনশনার সেভিং সার্টিফিকেট সম্পর্কে। পেনশনার সেভিং সার্টিফিকেটে সুদের হার প্রায় এগারো দশমিক পাঁচ দুই শতাংশ, সময়কাল পাঁচ বছর। উপযুক্ততা: সরকারি চাকরিজীবী যারা অবসর গ্রহণ করেছেন। পেনশনার সেভিং সার্টিফিকেট হতে পারে নিয়মিত মাসিক ইনকামের বিকল্প। দু নম্বরে রয়েছে পরিবার সঞ্চয়পত্র। পরিবার সঞ্চয়পত্রে সুদের হার প্রায় এগারো দশমিক পাঁচ দুই শতাংশ, এর সময়কাল পাঁচ বছর। তবে শুধুমাত্র নারীরা পরিবার সঞ্চয়পত্রের এই স্কিমে বিনিয়োগ করতে পারেন। পরিবার সঞ্চয়পত্র গৃহিণী বা নারীদের জন্য সবচেয়ে লাভজনক সেভিং অপশন। তিন নম্বরে রয়েছে post office saving bank account. Post office saving bank অ্যাকাউন্টে সুদের হার সাত পার্সেন্ট পর্যন্ত, সময়কাল ইচ্ছে মতো, যে কোনো মেয়াদের স্কিম নিতে পারবেন। এক্ষেত্রে কিছু কিছু স্কিম এক, তিন এবং পাঁচ বছর মেয়াদি হয়ে থাকে। এর বিশেষত্ব হচ্ছে post office saving bank account সহজে খোলা যায় এবং সেটা রিস্ক ফ্রি। এবার হয়তো আপনি ভাবছেন কোনটা বেছে নেবেন। যদি আপনি অবসরপ্রাপ্ত হন তাহলে পেনশনার সেভিং সার্টিফিকেট আপনার জন্য সবচেয়ে ভালো। আর আপনি যদি একজন নারী হয়ে থাকেন তাহলে পরিবার সঞ্চয়পত্র হতে পারে সেরা অপশন। সবচেয়ে বড় কথা, এই স্কিমগুলো একশো পার্সেন্ট সরকারি গ্যারান্টি দেওয়া হয়, তাই ঝুঁকি একদমই নেই। তাহলে ভিউয়ার্স, এখন বলুন আপনি কোন স্কিমটা বেছে নেবেন? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।